আমার স্বামী আমাকে 2 লক্ষ টাকা পাঠিয়েছে। এই টাকাটাও যে আমি কি করে বাড়ি নিয়ে যাই, হাঁপড়াস্তা তো এসে গেছি। হ্যাঁ শোনো, তুমি কি বলছো? হ্যাঁ, আমি বাড়ি এসে তোমাকে ভাত দিচ্ছি। ও, তুমি এখনো
ওরে বাবা রে, ব্যাগটা কি মশাল মারলে রে। ওয়াল্লাহ ওয়াল্লাহ ওয়াল্লাহ, ভাই তো ওইদিকে। সুরা সুরা স্বভাব আমার আজ গেল না, সুরা সুরা স্বভাব আমার আজ গেল না, আরে সুরা সুরা স্বভাব আমার আজ গেল না। কবি ঠিকই বলেছে, ভোগে নাই ত্যাগে প্রকৃত সুখ। উঠে উঠে আমার সাইকেল কোনে গেল? ওই আমার সাইকেল দে। তোমার সাইকেল আমি নিয়ে গেলাম। ওই দেখ তোমার নিয়ে দৌড়াচ্ছে। যাও, যাও, ভাই, ধরিও, ধরিও।
কারো পকেট বড়, কারো পকেট ছোট,
মুয়া মেরে আসছে, আগে দৌড় মার। ভাই তুমি ধরো, আমি ওই পুলিশে দিতে হবে।
কেউ লম্বা বেশি, কেউ একটু খাটো।
উরে, আমার সাইকেল কোনে গেল? বাবা রে, আমার সাইকেল না নিয়ে চলে গেল।
আমার স্বামী আমাকে 2 লক্ষ টাকা পাঠিয়েছে। এই টাকাটাও যে আমি কি করে বাড়ি নিয়ে যাই, হাঁপড়াস্তা তো এসে গেছি। হ্যাঁ শোনো, তুমি কি বলছো? হ্যাঁ, আমি বাড়ি এসে তোমাকে ভাত দিচ্ছি। ও, তুমি এখনো রাঁধুনি? আমি তো তোমার পাঠানো সে টাকা তুলতে গিয়েছিলাম, তুমি কখন বাড়ি এসেছো আমি তো জানিই না। এই 2 লক্ষ টাকা আমি এখনই আনছি সোনা। হ্যাঁ, তুমি রাখো।
এই মহিলার কাছে 2 লাখ টাকা, এটা যেভাবে হোক নিতে হবে।
এখন আবার কে মেসেজ করলো? ধুত করি, ভালো লাগে না। ওহ, মাথাটা যা ঘুরছে না আমার। এই আমার মোবাইল দাও।
তো ভাবি, তোমার মোবাইল আমি কখন নিলাম? হ্যাঁ,
বাঁচাও বাঁচাও, দুষ্টু আমার মোবাইল 2 লক্ষ টাকা ছিল নিয়ে নিয়েছে।
আমি নিইনি ভাই, ও ভাই, আমি নিইনি।
আমার ব্যাগ দিতে কাম কিন্তু।
আমি নিইনি ভাই।
আরো মারো, আরো মারো।
এই শীতের মধ্যে বাঁচার কায়দা নেই। ওর আবার সন্ধ্যাবেলা মাঠে একটা আসলাম, আমার বউ আবার কাছে বাজারে যাচ্ছি, কি যে করি।
ওগো শোনো না, এখানে আসো।
ওই দেখো আমার বউ ডাকছে। আমার আবারে মরেছি রে, মরেছি মরেছি।
এই গ্রামে সব চুরি চামারি।
ধরতে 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 তুই তুই
আমি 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 গ্রামে সব চুরি চামারি হয়ে যাচ্ছে, তুমি তোমার বসে লুকোচুরি খেলছো?
আমি আমার বসে গেলে চুরি খেলছি তোর খরচা কিনা, আর তুই কোন চুরি আমার এই কথা করছিস? আরে
গ্রামের টুকিটাকি চুরি তো হয়েই যাচ্ছে আজকে।
ওই যে রহমতুল্লাহ, রহমতুল্লাহ ওইটা চূড়া চূড়া স্বভাবের আছে, ওরা বিচারে ওরা জায়গা ফেলে দেবো থাপ এসো দনে হয় হয় চ বিচার বসাতে হবে।
হ্যাঁ হ্যাঁ তাই তো বলছি, এই ওটাকে রিমান্ডে দিতে হবে। চলো চলো।
থাম এক মিনিট, বিচারের ওই জায়গায় খালি একেবারেই চলে যাই। লেবিলে কি করতে আইসি সেখানে সন্ধ্যাবেলা বোট ঠাপে বাড়িতে স্যান্ডাও করতে পারলাম না, আর প্রায় বিচারের আসন, বিচারের আসনে তো না খোলা মাটা নিয়ে চলে আসলি, কি হয়েছে তাই কর।
ও কি আসুন স্যার, এই দেখো, একটা ভদ্র মহিলা 2 লাখ টাকার ফোন চুরি করে গেছে, তার উপরে আমার 1 কোটি টাকা সাইকেল।
হ্যাঁ ও ভাই, 1 কোটি টাকা দামের সাইকেল হয় কোনদিন শুনেছো?
তাই তো ভাই বলছি, 1 কোটি টাকার আমার সাইকেল হয়।
বিচার করতে এসে ওদের পামে পড়ে মলাম, এখন কি বিচার করবো কি করি। আচ্ছা তা ওই নীরব ভাই তুমি কি করছো?
বলো ভাই। আমি এখানে বিচার শুনতে আইছি।
হ্যাঁ বিচার শুনতে আইছো।
হ্যাঁ ভাই।
দিন না তুমি আমার ওই বড় গয়নার দিকে নজর দিছিলে, আমার তো মনে হয় ওসে বড় তো তুমি। ওই আমার মনে হয় কি তোর দেখে আমার মনে হয় এসে বড় চোর তুই, বুঝেছিস?
আমি বড় চোর, তোমার কোমর খুলে দাও, আমার বান্ধব দাও, বান্ধব।
বানবো। আরে না মাথা গরম করিস নি, ওই তুই সেদিন আমার বড় গয়নার দিকে নজর দিছিলি, তাই আমি তোর ওই কথা বললাম। তুই একেবারে সিরিয়াস নিস নে।
ওরে
নীরব ভাই আবার সিরিয়াস নেই বিয়ে
কবে যাবে রে? আরে সকিনার মা, আরে আমি এই গ্রামে তো নতুন, ইয়াজুল ভাই একটু চিনা চিনা লাগবে।
সন্ধ্যা আমার চিনলো কি করে? ওই সেই মনির বাপ, ওই যে আমি আগে ঢাকা শহরে থাকতাম না, ওই যে জোড়া খুন করে এরোপ্লেনে করে চলে এসে গ্রামতে লাইফে সেই এক গর্ত মাটির ভিতরে পা পড়িল, সেই 100 বছর হাসপাতালে ছিলাম। ওই সেই দিন এও মনে হয় আমার চিনা চিনা লাগছে।
গুরু, আপনার তো আমি চিনে ফেলেছি, ওই গুরু স্থানের মোড় এসে আমার চুরি করা শিখাইলেন।
ছেলে মিলে আমার চিনল কি হয়েছে? আমি সেই চুরি করা শিখাইছি, ওই কথা কলি তো এই গ্রামে আমার মান সম্মান থাকবে না। আমি আগে চলে যাই।
তুমি কোনে আসছো?
ওরা ওই কথা লোকের সাথে কয়ে দিবি নি, থেকে আমার লাভ নেই।
না না, আপনি এদিকে আসেন, আপনার কথা আমি আর কারোর সাথে কবার না। আপনি বসেন, বিচারে আসেন, বসেন।
মনির বাপ তুই যেন কথা কারোর সাথে কস না কিন্তু, খুব খারাপ হয়ে যাবে বলো।
না না বলছি না, তুমি এখানে এসে বসো। না না, এখানে এসে বসো তুমি।
তা তুই এদিকে আয়, তোর সাথে আমার কথা আছে। দেখে আছো মনির বাপ, এই হলো আমার সেই শিষ্য। এই শিষ্যর খোঁজার জন্য আমার সেই 100টা পাটা বেচে দিলাম, সেই 100 বছর আগে সেই পা ভেঙে গেল।
ওই যে এই আমার সেই শিষ্য, আমিও তো চিনিছি রে।
না হ্যাঁ করো, কোলাগুলি করো।
আর আমার মনে হয় যে এত সব চুরি করেছে, সব তো ওই শিপনের ভাই রহমতুল্লাহ তো আর করিনি, সব চুরি মনে হয় তুই করেছিস, বুঝেছিস? আমার তো মনে হয় সব চুরি তুই করেছিস বাবা। আমার মাথা শুয়ে একটা সত্যি কথা কদিনই, চুরিকে সব তুই করিলি।
গুরু আমি চুরি করেছি, ওই আমার বাড়ি আমার রহমতুল্লাহ ছিল।
হ্যাঁ, আমি কি করছি, তোর পাশে তো রহমতুল্লাহ ছিল। ওই যে শুনলাম নাকি তুই এক বিটের এই যে 2 লাখ টাকা দামের ফোন চুরি করেছিস, আছে নাকি? ওই বেশি টেসে দিয়ে 50-50 ভাগ করে নিয়ে তোর বাসায় দিচ্ছি। ওই থালি তুমি আমি আর এই মনির বাপ ইয়ে করে নিই, থালি হয়ে যাচ্ছে তো।
গুরু ফোনটা চুরি করেছি, ওই 50 টাকা রিচার্জ করা ছিল, ওই মেয়েরা সব ছলনাময়ী না, ওই জন্যে আমি চুরি।
হ্যাঁ, 2 লাখ টাকা ছিল না,
না আমি ফোনটা আসার ভেঙে ফেলেছি।
ভেঙে ফেলা এসে ভাবলাম 50-50 করে নিব রে। শুনলি স্যালাডাও আমার হয়েছে সেরকম, আর ভাল লাগে না। ভাবলাম যে আমার বউর একটু গয়না টয়না বানিয়ে দিবা নে, আমার বউ খুশি হয়ে যাবে নে, তখন আর আমার
ওগো শোনো না।
এরকম করে আর ডাকবে না। তা না, তোর জ্বালায় আবার তাও হলো না। তুই সাইকেল চুরি করিলি, সাইকেলের কি খবর? সাইকেলের কি খবর?
আর সাইকেলটা আমি টিমে সব পয়সা দিয়েছি, ওইটা শুদ্ধ আমি সব পয়সা দিয়েছি।
সাইকেল শুনলাম নাকি 1 কোটি টাকা দামের সাইকেল।
ওয়াল্লাহ কি কয়টা কি টাকা আইছে, কি টাকা আইছে?
ওই যে কলে একটু আগে
ও তো 50 টাকা সাইকেল।
50 টাকা সাইকেল, তা আমি বিশ্বাস করিনি।
তাহলে টাকা আমি সকিনার মা জিজ্ঞেস করি। ও সকিনার মা, ও সকিনার মা,
সকিনার মা কই? তুই সকিনার মার খোঁজ। সকিনার মা তো আমি দেখতেই পাচ্ছি না আশেপাশে,
আরে সকিনার মা আমার ভালোবাসা, সে আমার আশেপাশে থাকে।
তাই নাকি? ও ভাই, আবার কি কথা করছে? আমার শিষ্য আবার কবেতে সকিনার সাথে মিলামেশা শুরু করলো?
তাই তো
ওই যে সেই গুলিস্তানে থাকতে ওই যে একটা মেয়ে ছবি পাঠাইলাম না, বিয়ে করবো বলিলাম, আমার শিষ্য তো সেই মেয়ের পেছনে লেগেছে।
হ্যাঁ হ্যাঁ
আবার সেই মেয়ে সাইডে ছোড়ার সাথে প্রেম করে বিষ খেয়ে মরে গেল, ও সেই ছুরির কথা করছে।
হ্যাঁ হ্যাঁ। তাহলে ওকে ভূত দেখে বেড়াস তুই?
এবার পালা পালা, ভূত দেখে বেড়াইবে, ভূত দেখে বেড়াই পালা।
ওরা গুরু দাঁড়া, ওরা গুরু দাঁড়া, ওরা গুরু শিষ্য দাঁড়া, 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 দাঁড়া। ওরা দাঁড়া রে।